সব মেয়ে মা বাপই তো চায় তার ছেলে মেয়েরা বালা ফল করুক, ফার্স্ট হোক সেকেন্ড হোক, জি গোল্ডেন কি এ প্লাস, এগুলো পাক সবাই চা। কিন্তু যখন শোনা যায় যে বাপ বা মা গিয়া তার ছেলের নকল সাপ্লাই দেয়, এটা কি করে হয়? এর চেয়ে লজ্জাস্কর জঘন্য কি হইতে পারে? তাহলে এই বাপ আর মা তার ছেলে বা মেয়েকে কি শিখাইতেছে, তারে কি বানাইতেছে, তারে দিয়ে ভবিষ্যৎ কি হবে, দেশের কি হবে? পাশাপাশি যে শিক্ষকরা শিখাইবো ছেলে মেয়েদেরকে, তারা নিজেদের ছেলে মেয়েদেরকে তার ছেলে ভালো রেজাল্ট করছে, তার মার্কেট বালা করার জন্য, প্রাইভেট মার্কেট বালা করার জন্য সে যদি প্রশ্ন করে দেয় যে এই প্রশ্ন আইতেছে লেখো, তাহলে রেজাল্ট ভালো হবে, তার মার্কেট বেশি বেশি প্রাইভেট ছাত্র পাইব। এইসব চিন্তা ভাবনা থেকে তারা এগুলি করতেছে। তাহলে তারা এই দেশ জাতিকে কি দিচ্ছে? অনেক কথা কইলে তো খুব খারাপ কথা, কিন্তু এই আসল দেশের জাতির সাথে তাদেরকে তো মানে কি, তাদের they should go to firing squad. এটা তো খুব খারাপ হতো, কিন্তু ফায়ারিং স্কোয়াডে দেওয়া উচিত। আমরা তো লেখাপড়া করছি, আমরা বাপ মা তো খবর রাখছি, স্কুলে গেছি, এমনকি মাসখানেক পরে খবর হয়েছে স্যার ঠিক মতো জানি। আর ওখানে মানে ছেলে মেয়ের পিছনে ফাঁসা পিছনে লাগিয়ে থাকে, আচ্ছা লাগিয়ে থাকেন ভালো কথা, কোনো অসুবিধা নাই, কিন্তু এই আকামটা করেন কেন? তারে ভালো জিনিস শিখা, এটা তো খুব দুঃখজনক। এরা তো একেবারে প্রাইমারি লেভেল বাচ্চা, একেবারে বাচ্চা, এরা মোমের মতো, যেভাবে আপনি বানাবেন সেভাবে আপনি বানাইতে পারেন। ঠিক এই অবস্থা তো সঠিকভাবে ইয়া করবেন। আর ফার্স্ট সেকেন্ড হলে কি হয়, আমি তো একবার খুব খারাপ ছাত্র আসলাম, আর আমার মতো খারাপ ছাত্র যদি বাংলাদেশের রাষ্ট্রপতি হইতে পারে, তাহলে অত ভালো ছাত্র হওয়ার দরকারটা কি? আর আমার মনে হয় এই যে নকল, এখানে মাননীয় প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় আছে, এরপর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা মন্ত্রণালয়, মিনিস্টার সাহেবরা তো একজন একজন আলাপ সালাপ করে। আমার মনে হয় এই যে এখন কি ওই যে টিক মার্ক দিয়া দেয়, হা না উত্তর, it should be stop. এবং এখানে এমন সিস্টেম করা দরকার যে প্রশ্ন আগে জানাই দেবো যে এই প্রশ্ন আইব, এরপর তুমি লেখো। নকল এরা কি প্রশ্ন আউট করবো, আমরা নিজেরাই আপনার মিনিস্ট্রি থেকে বলে দেন এই হলো প্রশ্ন। প্রশ্ন এইভাবে আপনি 20টা 25টা প্রশ্ন করেন, সমস্ত কোর্স সিলেবাস যা আছে সবগুলি মিলা 20টা 25টা সেট প্রশ্ন তৈরি করা, সব প্রশ্ন ওয়েবসাইটে দিয়ে দেন, এর ভিতর থেকে প্রশ্ন আইব।
25টা প্রশ্ন যদি একটা সিলেবাসের মধ্যে যদি 25টা প্রশ্ন থাকে কভারিং the entire syllabus, তাহলে এটা যদি জানা যায় এই 25টা থেকে কোনটাই বইটি কোথাও না, তাহলে এই 25টা প্রশ্নের উত্তর যদি কোনো ছেলে মেয়ে শিখতে পারে তাহলে তো হ্যাঁ পাস করাই দরকার। এটা নকল করবে করো নকল, কিন্তু 25টা প্রশ্ন সবাই সবটাই তোমাকে পড়তে হবে। ঠিক এই সিস্টেমে যদি হয় তাহলে প্রশ্ন ফাঁসের ব্যাপার নিয়ে আমাদের কোনো দুশ্চিন্তা, মাথা খারাপ বা মাথা গরম থাকবে না। আমার মনে হয় এই ধরনের সিস্টেম করা দরকার যে হ্যাঁ 25টা প্রশ্ন এই দিলাম, এর ভিতরে কোনটাই করতে পারতাম না। ঠিক প্রশ্ন হলে যাওয়ার 5 মিনিট আগে বলা হয় এই সেট দেওয়া দাও, যে সেট দেওয়ার কথা বলে এটা সারা বাংলাদেশে এইভাবে দিয়ে দিল। ঠিক এই সিস্টেমে যদি করি তাহলে প্রশ্ন 25টা আগে আউট করে দিলাম, জবাব নকল করতে থাও, কোনো অসুবিধা নাই। This should be the system. নকল টকল এগুলি বন্ধ নিয়ে এত চিন্তা ভাবনা করে এই সিস্টেম যদি করা হয় তাহলে আমরা ওভারকাম করতে পারি। তবে কথা হলো শুধু এইটা না, আমার কথা হলো বাপ মা শিক্ষক তারা কিভাবে নকল দেওয়ার চিন্তা করতে পারে, এটা তোমার মাথার মধ্যে আয় না। এগুলি নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। এবং যদি কোনো ছেলে বা মেয়ে যদি নকলের চিন্তা অন্য দুই নম্বরের চিন্তা করে তাহলে তার বাপ মাকে তো বলতে হবে তো এই অন্যায় কাজ এটা করো না, তুমি বাবা ফেল করো তবু ভালো, কিন্তু এই কামটা করো না। আমরা যে আমাদের বাপরা এত লেখাপড়া জানতো না, কিন্তু আমরা বা আপনারা কোনোদিন এই চিন্তাই করতে পারে না যে আমার ছেলে নকল করবো, এই যে খারাপ করছে, অনেক সময় পরীক্ষা ফেল করছে, তবু নকল করলে এটা মনে হয় যদি নকল করি আর যদি ধরা পড়ে যায় তো মনে হয় যে আত্মহত্যা করতে হবে, মানুষের সামনে মুখ দেখাবো কেমনে? ভালো ছাত্র বাসে বসছে, প্রশ্ন বুঝতেছি না, জিজ্ঞাসা করে মনে করছি তার কাছে জিজ্ঞাসা করলে তো আমার বাণিজ্য সবই যাবো, কারণ হ্যাঁ তো হলেতে বাড়িও করবে আমার জিজ্ঞাসা না। তাহলে এই ধরনের আত্মসম্মান বোধ নিয়ে আমরা চলাফেরা করছি, তাহলে আজকাল এগুলি কি করে হয়? যাই হোক, এই সব থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে, এই হলো বড় কথা। আর এখানে যেহেতু শিক্ষক যারা প্রাইমারি স্কুলে, আমরা তো একদম ফাউন্ডেশন, আমরা you are the builders of the nation. এই শিক্ষকদেরকে আপনাদের দায়িত্বটা আরো বেশি গুরুত্বপূর্ণ। বেতন যাই পান, পদমর্যাদা যাই থাক না কেন, আমরা কিন্তু যে কদিন আমাদের প্রাথমিক শিক্ষকরা বেঁচে ছিল তাদেরকে দেখা যায় তাদেরকে পায়ে ধরে সালাম করছি, হাই স্কুলের শিক্ষকদের আমরা পায়ে ধরে সালাম করছি, কিন্তু কলেজে আর কিন্তু এটা করি নাই।
সুতরাং এই যে মর্যাদা, শুধু বেতন মানে প্রোটোকল এসব ব্যাপারে যদি পিছনে আছে, এর জন্য মনে হয় আমাদের কষ্ট থাকা দরকার না, কারণ আমাদের প্রতিটি ছেলে মেয়ের মনে যেভাবে থাকবেন সারা জীবন, এটাকে কিন্তু কোনোভাবে খাটো করে দেখার কারণ নাই। বরং যে যত সচিব মহাসচিব যে যাই হোক না কেন, আপনি যে ইজ্জত পাচ্ছেন তারা কিন্তু সেই ইজ্জত কোনো কালেই পাবেন না। মানুষের কাছে শুধু টাকা পয়সা সম্মান বড় কথা, যে মানুষের যে মনে শ্রদ্ধা যে জায়গাটা, এটা কিন্তু কেউ কোনোদিন পূরণ করতে পারে না। যেটা আপনারা পান এটা অন্যরা কেউ পাবেন না। যাই হোক, আমি আর বক্তব্য লম্বা করবো না, এমন গলাটা আজকে একটু বিট্রে করছে, তবু কিছু কথা বলে ফেললাম আর কি। প্রশ্নপত্র ফাঁস সবচেয়ে আলোচিত বিষয়ে পরিণত হয়েছে। প্রশ্নপত্র ফাঁসের সাথে শিক্ষক, ছাত্র, অভিভাবকদের সংশ্লিষ্ট নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট প্রকাশিত হয়েছে। প্রত্যেক মা বাবাই তার সন্তানের সেরা সাফল্য দেখতে চান, কিন্তু নীতি নৈতিকতা বিবর্জিত সাফল্য কোনোভাবেই কাম্য হতে পারে না। কোমলমতি শিক্ষার্থীরা যাতে সুশিক্ষা শিক্ষিত হতে পারে এবং যে কোনো ধরনের অন্যায় ও নীতি বিবর্জিত কর্মকাণ্ড থেকে দূরে থাকে, সেই লক্ষ্যে শিক্ষক ও অভিভাবকদের উদ্যোগী হতে হবে। অভিভাবকদের প্রতি আমার অনুরোধ, জাতির উজ্জ্বল ভবিষ্যতের স্বার্থে শিশুদের নৈতিক শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলুন। পড়াশোনা ও বইয়ের ভারে জর্জরিত না করে তাদের খেলাধুলা ও সুস্থ বিনোদনে পর্যাপ্ত সময় দিন। আমরা যে আনন্দঘন শৈশব পেয়েছি, তাদেরকেও তার স্বাদ দিতে হবে। শিশুদের মাঝে প্রতিযোগিতার মনোভাব গড়ে তুলবেন, তবে খেয়াল রাখবেন তা যেন কোনোভাবেই অসুস্থ প্রতিযোগিতা না হয়। মনে রাখবেন, জীবনের সকল ক্ষেত্রে যে কোনো উপায়ে প্রথম হওয়াই সাফল্যের পরিচয় বহন করে না। সততা, পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে অর্জিত সাফল্যই প্রকৃত সাফল্য। আজকাল সন্তানদের নিয়ে মায়েরা প্রতিযোগিতায় লিপ্ত হয়। এর ফলে অনেক সময় শিশুরা নির্যাতনের শিকার হয়। শিশুরা অন্তর্মুখী হয়ে ওঠে। শিশুর স্বাভাবিকভাবে বেড়ে ওঠার জন্য প্রয়োজন তাদের শারীরিক ও মানসিক পরিচর্যা। ছেলেমেয়েরা সবসময় বন্ধুর মতো আচরণ প্রত্যাশা করে।
তাই অভিভাবক ও শিক্ষকদের শিশু শিক্ষার্থীদের সাথে সব ধরনের অবাঞ্ছিত আচরণ থেকে বিরত থাকতে হবে এবং সব ক্ষেত্রে বন্ধুসুলভ আচরণ করতে হবে। মনে রাখবেন, একজন শিক্ষার্থীর শিক্ষার মূল ভিত্তি রচিত হয় প্রাথমিক বিদ্যালয়ে। তাই প্রতিটি শিক্ষার্থী যাতে শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠিত হয়, শিক্ষা জীবন শুরু করতে পারে, তা নিশ্চিত করা আমাদের নৈতিক দায়িত্ব। আর তা করতে পারলেই পরীক্ষায় অশুভদায় অবলম্বন বা প্রশ্ন ফাঁসের ঘটনা শেষ হয়ে আসবে। মনে রাখবেন, একজন শিক্ষার্থী শিক্ষার মূল ভিত্তি রচিত হয় প্রাথমিক শিক্ষা, প্রাথমিক বিদ্যালয়। তাই প্রতিটি শিক্ষার্থী যাতে শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠিত হয়, শিক্ষা জীবন শুরু করতে পারে, তা নিশ্চিত করতে আমাদের নৈতিক দায়িত্ব। আর তা করতে পারলেই পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন এবং প্রশ্নপত্র ফাঁসের ঘটনা শেষ হয়ে আসবে। সম্মানিত সুধীমণ্ডলী, আমি প্রাথমিক শিক্ষার সাথে সংশ্লিষ্ট সকলকে নিজেদের বিবেক, বুদ্ধি ও দায়বদ্ধতা সমুন্নত রেখে সর্বোচ্চ আন্তরিকতার সাথে।